চামড়ার জুতা, হাজারিবাগ টেন্ডারির মোড়। তো এখানে যারা ভালো ভালো লেদারের জুতা পাইতে চান তাই আইতে হবে হাজারিবাগ টেন্ডারি মোড়। এখানে যে আগের টেন্ডারিগুলি আসিল ওগুলি আর কি বন্ধ হয়ে গেছে। তো এখানে ভালো ভালো ব্র্যান্ডের জুতা পাইবেন চামড়ার। এই যে দেখতে পাচ্ছেন জ্যাকেট, যারা চামড়ার জ্যাকেট বিছান, চামড়ার ব্যাগ, এই মার্কেট আছে, এই যে দিক দিয়ে আছে, এই যে এই দিকটা জ্যাকেট আছে, জুতা আছে, ব্যাগ আছে, বেল্ট আছে, আপনার যেটা পছন্দ হয়। এই যে চামড়ার অফিসিয়াল ব্যাগ, ল্যাপটপের ব্যাগ, জুতা আপনি দেখতেছেন। এদিক দিয়া অনেক দামি দামি জুতা পাইবেন, ভালো ভালো সুন্দর সুন্দর, আপনার যেটা পছন্দ হয়। জ্যাকেট আছে ভালো ভালো চামড়া জ্যাকেট, যারা ইউরোপের লেগে নিতে চাইতেছেন এগুলি পাইবেন বিভিন্ন কালারের। এটা অনেক বড় মার্কেট। এরপর আপনি যে আইতেছেন যে ওই সাইডে আর একটা মার্কেট আছে, এই যে এদিক দিয়ে একটা মার্কেট আছে, এদিক দিয়ে এই যে জ্যাকেট দেখছেন, সুন্দর সুন্দর জ্যাকেট, বেল্ট, জুতা। তাই আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে, কথা হইব নতুন কিছু নিয়ে।